আপনারা তো আ- আগে জেনে গেছেন যে আমরা রিজাইন করেছি, কংগ্রেস দল থেকে পদত্যাগ করেছি। আজকে আমরা বিজেপি ভবনে গিয়ে আমরা বিজেপিতে জয়েন করব।
তার জন্য রেলি করে যাচ্ছেন না?
হ্যাঁ, আমরা যাচ্ছি। আমরা সহ মানে আমার আমরা একযোগে দু তিনশো পরিবার একটা টোকেন আমরা আজকে জয়েন করছি। পরে আমরা অন্যান্য বিধানসভা তাদের গাইডলাইন অনুযায়ী আমরা জয়েন করাবো।
কতজন জয়েন করছেন আজকে?
আজকে আড়াইশো তো তিনশো ফ্যামিলি হবে।
কি কারণে যোগদান করছেন, মানে কি উদ্দেশ্য নিয়ে?
কংগ্রেসের প্রতি আমরা একদম ঘৃণা এসে গেছে। গত বিধানসভা থেকে এদের যে এইসব নোংরামি দেখে আমরা আর কংগ্রেস করতে ইচ্ছুক না। কারণ গত বিধানসভা আমরা দেখেছি, স্বচক্ষে দেখেছি রাজধানী হোটেলে এইসব যে বিভিন্ন সেন্ট্রাল থেকে আগত যারা ইনচার্জগুলা, হ্যাঁ, তারা বাণিজ্য করতে এসছে এবং খালি ব্যাগ নিয়ে এসছে এবং ভর্তি ব্যাগ নিয়ে চলে গেছে। এবং যা ধরনের কাণ্ড দেখেছি, যা হ্যাঁ, টিকিট ক্রয় বিক্রয় হয়েছে, সব কিছু হচ্ছে। তারপরে আহ, এসছে আবার দায়িত্বে জগাই মাধাই। তো জগাই মাধার নেতৃত্বে তো আমরা কাজ করব না, কারণ তারা তো যখন যেমন তখন তেমন। বন্ধু, তাদের পাতিল কালো হয় না, বন্ধুর নাম প্রদীপ, উনি তো সেই জন্য আমরা বীতশ্রদ্ধ হয়ে আমরা আর জাতীয় কংগ্রেস দলে থাকছি না। আমরা জাতীয় দল হিসাবে আমরা বিজেপিকে মেন যোগ দিতে যাচ্ছি আজকে। আপনারা তো আ- আগে জেনে গেছেন যে আমরা রিজাইন করেছি, কংগ্রেস দল থেকে পদত্যাগ করেছি। আজকে আমরা বিজেপি ভবনে গিয়ে আমরা বিজেপিতে জয়েন করব।
তার জন্য রেলি করে যাচ্ছেন না?
হ্যাঁ, আমরা যাচ্ছি। আমরা সহ মানে আমার আমরা একযোগে দু তিনশো পরিবার একটা টোকেন আমরা আজকে জয়েন করছি। পরে আমরা অন্যান্য বিধানসভা তাদের গাইডলাইন অনুযায়ী আমরা জয়েন করাবো।
কতজন জয়েন করছেন আজকে?
আজকে আড়াইশো তো তিনশো ফ্যামিলি হবে।
কি কারণে যোগদান করছেন, মানে কি উদ্দেশ্য নিয়ে?
কংগ্রেসের প্রতি আমরা একদম ঘৃণা এসে গেছে। গত বিধানসভা থেকে এদের যে এইসব নোংরামি দেখে আমরা আর কংগ্রেস করতে ইচ্ছুক না। কারণ গত বিধানসভা আমরা দেখেছি, স্বচক্ষে দেখেছি রাজধানী হোটেলে এইসব যে বিভিন্ন সেন্ট্রাল থেকে আগত যারা ইনচার্জগুলা, হ্যাঁ, তারা বাণিজ্য করতে এসছে এবং খালি ব্যাগ নিয়ে এসছে এবং ভর্তি ব্যাগ নিয়ে চলে গেছে। এবং যা ধরনের কাণ্ড দেখেছি, যা হ্যাঁ, টিকিট ক্রয় বিক্রয় হয়েছে, সব কিছু হচ্ছে। তারপরে এসছে আবার দায়িত্বে জগাই মাধাই। তো জগাই মাধার নেতৃত্বে তো আমরা কাজ করব না, কারণ তারা তো যখন যেমন তখন তেমন। বন্ধু তাদের পাতিল কালো হয় না, বন্ধুর নাম প্রদীপ, উনি তো এই জন্য আমরা বীতশ্রদ্ধ হয়ে আমরা আর জাতীয় কংগ্রেস দলে থাকছি না। আমরা জাতীয় দল হিসাবে আমরা বিজেপিকে মেন যোগ দিতে যাচ্ছি আজকে।